পাওয়া গেল সে নিঃসন্তান তার স্ত্রী বাচ্চাটা নিয়ে এসেছে মা ফিরে পেল তার ছোট্ট সন্তানকে মুহূর্তের মধ্যে ভেঙে পড়েছিল পরিবার হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সাথে সাথেই আসে তৎপরতায় বিভিন্ন প্রান্তে সংবাদ মাধ্যম থেকে সাধারণ মানুষের কাছে করজোড়ে নিবেদন জানানো হয় এই সদ্যজাত সন্তানটিকে দেখতে পেলে মায়ের কোলে ফিরিয়ে দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে চলে দ্রুত অভিযান সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করা হয় স্থানীয় সূত্রে তথ্যকেও কাজে লাগানো হয় আর মাত্র ছয় ঘন্টায় নবজাতককে মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হলো ইতিমধ্যেই অভিযুক্ত মহিলাকেও গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে বলে পুলিশ জানিয়েছে এদিকে এই ঘটনায় নাম জানালো এক বিজেপি কর্মীর মহিলা বিজেপি কর্মী তিনি এই শিশুটিকে চুরি করেছিলেন বলে অভিযোগ উঠেছে এই ঘটনায় ইতিমধ্যেই স্লোগান ছড়িয়ে পড়েছে আমতার আকাশে বাতাসে সকলেই একযোগে স্লোগান দিয়ে বলছেন বিজেপি বাচ্চা চোর দেখুন সেই ছবি রয়্যাল বাংলার পর্দায় বিরোধী রাজনৈতিক দলে একবারে পূর্ব পরিকল্পিত চক্রান্ত মাফিক বিভিন্ন জায়গা থেকে কিছু কিছু করে এসে জমা হতে পারবো কয়েকটি তার মধ্যে বিজেপির মন্ডল সভাপতিও ছিল কিছু এখানকার স্থানীয় নেতারাও ছিল একটি রাজনৈতিক এবং তারপরে হঠাৎ করে এমার্জেন্সি নতুন বিল্ডিং এর যে আমাদের চারতলা যে নতুন বিল্ডিংটি হয়েছে সুপার স্পেশালিটি সেখানকার লেবার রুম লেবার রুমের বাইরে এখানকার এখানকার টিউবসিস যক্ষা নিবারণের জন্য যে প্রজেক্ট চলে সেই রূপ এমনকি অ্যাম্বুলেন্সের কাঁচ অ্যাম্বুলেন্সের দরজা এবং বাইরের সমস্ত দরজা জানলা ভাব দেখানো হল কিছু গুন্ডাবস্থা জনতা নয় পনেরো মিনিটের মতো হঠাৎ কোথাও থেকে ভোজবাজির মতো একবারে চলে এল অবাক এমার্জেন্সিটা কি লক্ষ্য এমার্জেন্সি ওখানে পিথা ভট্টাচার্য একজন নার্সিং স্টাফ তাকে ফেলে বেদারক করে মারা তার চোখটা একটু জোর বেঁচে গেল অন্ধ হয়ে যেত চিরকালে তার সিদ্ধাহের চোর লোয়ার একদমের কর্মেরই চোর বুকের মধ্যে চোর আন্ডারে নার্সিং স্টাফ এবং তার সে এখন আইটিউতে ইন্টেন্সিভ থেরাপি ইউনিট ইউনিট আমাদের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট যেটা সেখানে

এখানে সিসিটিভি আছে কিছু সিসিটিভি ড্যামেজ হয়েছে লরিতে তে করে বড় বড় আমাদের আইটি এর ভেন্টিলেটার আমাদের তিরিশটা ভেন্টিলেটার এসছে তিরিশটা কার্ডিয়াক মনিটরিং মেশিন এসছে বড় বড় লরি ছিল তারপরে তার ব্যাগে ছিঁড়ে গেছে কিন্তু অনেক সিসিটিভি অক্ষত আছে সেই সিসিটিভি ফুটেজ তারপরে রাস্তায়ও আমরা আমাদের আমি এবং পুলিশ যৌথভাবে আমরা সিসিটিভি রাস্তার মোড়ে মোড়ে এই হাসপাতালকে ঘিরে আমরা করেছি সেগুলোকে দেখে আমরা রুট রুটম্যাপ তৈরি করে পুলিশ কিন্তু আজকে করলো মির্জি চকে ওই বাড়িতে এবং সেখান থেকে কিছুক্ষণ জাস্ট মায়ের হাতে তাকে দেওয়া হলো পরিচিত ছিল নাকি একে তো পরিচিত নয় কিন্তু যাকে রাখতে দিয়েছিল সেই যদি অপরিচিত তাকে রাখতে দিল কেন এক নম্বর আর দু নম্বর হচ্ছে দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে কি করে এত মব জল হয় যারা তাণ্ডব বললো ভাঙচুর বলল উন্মুক্তের মতো পাগলের মতো যাকে পাচ্ছে লাঠি দিয়ে পাঁচ দিয়ে এই ধরনের পয়সা ঠিক ঘটনা এর আগে হাসপাতাল ক্যাম্পাসে আমি দেখিত আমি বিজি হাসপাতালে অনেক মুভমেন্ট দেখেছি বিয়েও করেছি মেডিকেল কলেজেও দেখেছি ন্যাশনাল সারা বাংলার জুনিয়র ডাক্তারদেরও আন্দোলনের নেতৃত্ব দিয়েছি

উদ্ধার করার সময় তাদেরকে নিয়ে এসছে দম্পতি তারা নিয়ে তাদের কাছে পাওয়া গেছে আর পাশে যে মঙ্গল সভাপতি তাকে খোঁজ চলছে কারণ সিসিটিভিতে এবং বিভিন্ন মোবাইলে যে ছবি উঠেছে উন্মুক্ত তাণ্ডবে সেই তাণ্ডবের নেতৃত্ব দিয়েছেন একবারে বিজেপির প্রাক্তন এবং বর্তমান মন্ডল সভাপতি দুজনে গ্রামীণে পূর্বেরিয়া গ্রামীণ ওই মহিলা কি বিজেপির প্রার্থী ছিল বর্তমান উনি বিজেপির গত নির্বাচনে পঞ্চায়েত প্রার্থী ছিলেন এবং যে পৃথা যে নার্সিং মানে তিনি সেবা করছিলেন তিনি তাদের চিকিৎসা করছিলেন সেই অবস্থাতে কর্মরত অবস্থায় কেউ কেউ দরজা বন্ধ করে কোন রকমে নিজেকে বাঁচিয়েছেন উনি ডাইরেক্টলি ক্যাটার করছিলেন সার্ভিস ক্যাটার করছিলেন উনি ওদের লক্ষ্যবস্তু হয়ে যান এবং একটি মহিলাকে তাকে ফেলে যেভাবে মারা হলো এর কোন নিন্দার ভাষা নেই অনেক সাধারণ মানুষ আছেন যারা দাবি করছেন যে সিসিটিভি না থাকার জন্য যদি সিসিটিভি থাকতো তাহলে এত বড় ঘটনাটা এতটা সিসিটিভি থাকলেও চুরি করতো সিসিটিভি তো পরে দেখবে ইংলিশ থেকে সিসিটিভি তো প্রত্যেকটা মোমেন্টে মুভমেন্টে দেখবে না তো এত বেগরা কোনো পরিস্থিতি কোনো বেগরা ব্যাপার না সিসিটিভি আছে বলেই আমরা চিহ্নিত করেছি কারা কারা ভেঙেছে কারা কারা ভাঙচুর করেছে আর এখান থেকে কে কোন মহিলা নিয়ে গিয়ে আস্তে আস্তে বাস স্ট্যান্ডের দিকে গেল বাস স্ট্যান্ডের থেকে আস্তে আস্তে কলেজ বোর্ড কলেজ বোর্ড থেকে আস্তে আস্তে বন্দর বোর্ড বন্দর বোর্ড থেকে আস্তে আস্তে মিল্কি চলে এটা সিসিটিভি দিক নির্দেশ করেছে আপনি কি মনে করছেন এটা বিরোধীদের একটা সংকল্প হ্যাঁ এটা তো সবাই বলছে চক্র এটা তো যার একটু বিন্দুমাত্র পড়াশোনার বিদ্যে আছে সেই বলে চক্র তাহলে কোন ঘটনা ঘটায়